এটা কি ভোটের প্রচারণা? ভাই, এটা দেখেন, কি ভোটের প্রচারণা? আপনার চিহ্ন কোথায়?
এই, এই, আমি বলি ভাই, এই ভাই, এটা সাউন্ড কম হবে।
এটা কি ভোটের প্রচারণা?
কি হয়েছে ভাই? বলেন বলেন।
যাকে পাবে তাকেই মারবে। ছিল না।
এই লিস্টগুলো ছিল আরো
সিরিয়াল নাম্বার যেটা ভোট দিতে গেলে
ভোট চাওয়া হয়নি, জুতা রেখেছি, ওই বক্সে রেখেছিলাম এই কাগজগুলো, যে বের হয়ে বারান্দাতে আলোর সাহায্য নিয়ে ওনাকে বের করে দিচ্ছিলাম। এমতো অবস্থায় কিছু লোক জুটে যায়, বলে ভাই আমারটা পাইনি, আমারটা পাইনি।
তারা কে চিনেন তাদেরকে?
এই এলাকার মুরব্বী মুসল্লিরা
এলাকার এলাকার মুরব্বীরা বলে আমারটা পাইনি, আমারটা পাইনি, তাই বললো।
সিরিয়াল নাম্বারগুলো দেন।
তো দুই একজনকে দিয়েছি, এর মধ্যে মানে এক এক মিনিটও লাগেনি, এর মধ্যে এসে সে মনে করেন এই এখানে কি হচ্ছে, এখানে কি,
কারা ছিল এটা? কারা ছিল?
বিএনপি সবাই বিএনপি
এই যে আমাদের মহল্লার
বিএনপির নাম কি?
নেতাটা
একটু নামগুলো বলেন।
বিএনপির এই যে সুমন, তারপরে হচ্ছে আপনার ওই ওই শিমুল, হ্যাঁ,
রেজাল্ট ভাইয়ের নাম কি ছোটটা,
যার যার নাম জানেন, বাসা কোথায় সব সহ বলেন
তারপরে মাইনুল
চিনেন যাদেরকে তাদের নাম
আপনি।
মাইনুল মাইনুল এই যে এখানে বাড়ি, তারপরে রেজাউল ভাইয়ের ভাই ছোটটা যার নাম কি শিমুল, তারপরে সুমন এসেছিল বেলালের বেটা, তারপর আরও ছেলেপেলে যে জুয়েল আমাদেরই বন্ধু, একসাথে ঘুরি, সে এসেছে, এসে বুঝে গেলে কি হয়েছে বলে
বলেন, যারা যারা।
ওই জামাতের যাকে পাবো তাকে তারই খবর করবো এখন।
ই করছে, আর ধাক্কা টাক্কা
কথাটা কি বলেছে?
দিয়ে দিয়ে কি কি করছে আপনাদের সাথে, কি করেছে এটা বলেন।
আইসে আইসে ধাক্কা ধাক্কি করে আমি নিজে উঠে যাচ্ছি, আমি নিজে উঠে যাচ্ছি, তো আমার হাত থেকে এগুলো কাইডা লিয়ে জোর জবস্তি করে এগুলো কাইডা লিয়ে ছিটিয়ে টিটিয়ে ফেলে টেলে দিয়ে হ্যাঁ আমাদেরকে শাসাশাসি করছে।
এগুলো সব ছিঁড়ে থাকতে কাটাইলে ছিঁড়ে ফেলছে। এই যে দেখেন, নিচে দেখেন সিরিয়াল নাম্বার, এগুলো সিরিয়াল নাম্বার
আমি সেই মসজিদের মধ্যে ঢুকে গেলাম, দিয়ে জুতা নেওয়া হয়নি, জুতো নিতে গেছি তো দেখছি এমন ব্যবহার করছে মনে হচ্ছে যে আমি বের হলে মেরে দিবে। আমি লাস্টে মসজিদের মধ্যে থেকে খাদেমকে বললাম যে আপনি এই আমি খাদেমরা আমাকে বললো আপনি ভিতরেই থাকেন, বের হয়েন না। তারপরে খাদেমরা ভয়ে আমাকে ভিতরে রেখে তালা মেরে দিল।
না না, এত বড়।
তোমরা কেন এলাকার ছেলে?
এরা পাঠাইছে, এটা পাঠাইছে।
আমরা জানি
ওই গ্রুপ কোথায়? এদের পাঠাইছে।
দরকার আছে ভাই, হ্যাঁ।
ওদেরকে দরকার আমাদের, ওরা কোথায় আছে?
তোমাদের কাছে ভিডিও আছে না?
ভিডিওটা কাদের কার কাছে আছে তোমাদের?
বলো, তোমরা না থাকলে ভিডিওটা।